আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, আবু দাউদ শরীফের 1113 নম্বর হাদিস। কত নম্বর হাদিস? আবু দাউদ শরীফের কত নম্বর হাদিস? আচ্ছা, এই হাদিসটা একটু ভালো করে বুঝবেন দয়া করে। আমি আমাকে নসিহত করতেছি, সবাই বোঝার চেষ্টা করবেন। আল্লাহ রসুল বলেন, عن عبد الله بن عمرو رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال يحضر الجمعة ثلاثة نفر। জুমার দিন তিন শ্রেণীর মানুষ আসে জুমায়। কয় শ্রেণীর মানুষ আসে বলেন না? কয় শ্রেণীর? তিন শ্রেণীর। আমি আপনি কয় শ্রেণীর নিজে একটু এটাই করবেন, যাচাই বাছাই করবেন। আল্লাহ রসুল বলেন, ইয়াহযুরুল জুমাআতা সালাসাতু নাফারিন, জুমার দিন তিন শ্রেণীর মানুষ জুমার নামাজে আসে। এক নাম্বার, রাজুলুন হাযারাহা ইয়ালগু ওয়া হুয়া হাযযুহু মিনহা। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে জুমার প্রচলন হিসেবে আসে, রীতিনীতি অনুযায়ী আসে, প্রচলন প্রথা হিসেবে আসে, প্রথা প্রথা। 12টা পর্যন্ত ঘুমাইছে, বেগম ধাক্কা ধাক্কি করে, "এই ওঠো না কেন? আজকে জুমার দিন ঘুমাও কেন? যাও তাড়াতাড়ি মসজিদে যাও।" দ্রুত ঘুম থেকে উঠে কোনো মতো গোসল করে টুপিটা উল্টা মাথায় দিয়ে মসজিদে চলে আসছে, যেহেতু জুমায় যাইতে হবে। আবার বউ ফতোয়াবাজি করতেছে, একাধারে তিন জুম্মা কামাই দিলে কিন্তু আমি তালাক হয়ে যাব, তাড়াতাড়ি যাও জুম্মায়। এরকম ফতোয়া দেয় না, দেয় না? একাধারে তিন জুম্মা কামাই দিলে নাকি ইমান চলে যায়, কাফের হয়ে যায়, বউ তালাক হয়ে যায়। জুম্মা কামাই দিলে যদি বউ তালাক হয়, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ কামাই দিলে বউ তালাক হয় না? কথা বলে না। ওমা, এ আবার কি কথা? আল্লাহ রসুল বলেন, জুমার দিন তিন শ্রেণীর মানুষ উপস্থিত হয়। এক নম্বর হচ্ছে প্রথা অনুযায়ী আসে, জীবন বাঁচানোর জন্য আসে, ধাক্কা ধাক্কির জন্য আসে। না গেলে মানুষ কি বলবে? পুরা সপ্তাহ মসজিদে যায় নাই, আজকে না গেলে মানুষ কি বলবে? ইমাম সাহেব কি বলবে যে আপনাকে মসজিদে দেখি না, ব্যাপার কি? সেই জন্য আসছে। আল্লাহ রসুল বলেন, ওয়ারাজুলুন হাজারাহা ইয়ালগু ওয়া হুয়া হাজ্জুহু মিনহা, সে প্রথা হিসেবে আসে। আল্লাহ রসুল বলেন, ওয়া হুয়া হাজ্জুহু মিনহা, প্রথা হিসেবে আসার কারণে তার আসাটা বৃথা হয়ে যাবে। কি হয়ে যাবে বলেন? বলেন না, কি হয়ে যাবে? তাহলে প্রথা আর বৃথা। আল্লাহ রসুল বলেন, যদি প্রথা হিসেবে আসো তুমি, তাহলে তোমার আসাটা বৃথা হয়ে যাবে, কোনো সওয়াব হবে না। এক নম্বর। এবার দেখেন আমি আপনি প্রথা হিসেবে আসছি কিনা দেখেন তো।
অনেকের মাথা নিচু হয়ে যাচ্ছে। বলেন দেখি, আমি আপনি প্রথা হিসেবে আসছি কিনা? প্রথা হিসেবে আসছি কিনা দেখেন, প্রথা ভালো করে চিন্তা ভাবনা করে, এই হাদিসটা আজকে একটু ভালো করে বোঝেন। বিসমিল্লাহ। তাহলে 1 নম্বর প্রথা হিসেবে আসে, এটা তার বৃথা হবে, কোনো সওয়াব হবে না। 2 নম্বর আল্লাহ রসুল বলেন, ওয়া রাজুলুন হাযারাহা ইয়াদউ, রাজুলুন দাআল্লাহা ইন শাআ আ'তাহু ওয়া ইন শাআ মানাআ। 2 নম্বর হচ্ছে ওই ব্যক্তি যে জুমার দিনে আসে, আল্লাহর কাছে কিছু চাওয়ার জন্য আসে, যে পুরা সপ্তাহ চাইতে পারি না, একটু আল্লাহর কাছে কিছু যে চাই জুম্মার দিন, জুম্মার দিনে এসে আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি দাও, মাফ করে দাও, আমার ধন সম্পদ দাও, অমুক দাও, তমুক দাও। আল্লাহ রসুল বলেন, জুমার দিন চাওয়া চাই করার জন্য আসে এক গ্রুপ আছে, ইনশা আতাহু ওয়া ইনশা মানাহু, আল্লাহ তাআলা ইচ্ছা হলে তাকে দেবেন, ইচ্ছা হলে তাকে দেবেন না। 3 নাম্বার, ভালো করে খেয়াল করেন, 3 নাম্বার আল্লাহ রসুল বলেন, ওয়া রাজুলুন হাযারাহা বিইনসাতিন ওয়া সুকুতিন। তৃতীয় নাম্বার হচ্ছে ওই মানুষ যে জুমার দিন উপস্থিত হয়, নিজে ভাব গাম্ভীর্য নিয়ে উপস্থিত হয়, চুপে চুপে আসে, জুমার দিনে চুপ করে এসে বসে থাকে, মনোযোগ সহকারে ইমাম সাহেব খতিব সাহেবের কথাগুলি শোনে, কারুর সাথে কোনো কথা বলে না, দুনিয়াবি কথা বলে না। ভালো করে বুঝবেন, বিইনসাতিন ওয়া সুকুতিন, সুকুত মানে চুপ থাকা, আর ইনসাত, ইনসাত মানে আনসিতু, মনোযোগ সহকারে শ্রবণ করা, ভাব গম্ভীর্য নিয়ে বসে থাকা জুম্মার দিন। দ্বিতীয় নম্বর আল্লাহ রসুল বলেন, ওয়ালাম ইয়াতাখাত্তা রাকাবাতা মুসলিমিন, কোন মুসলমানের ঘাড় টপকিয়ে সে সামনে আসে না। ভালো করে বুঝবেন শর্ত, মুসলমানের ঘাড় টপকিয়ে সামনে আসে না। তারপরে ওয়ালাম ইউযি আহাদান, অন্য কাউকে কষ্ট দেয় না। এসে এরকম বসে, আগে জায়গা পাইলে আগে বসে থাকে। আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তি সম্পর্কে আল্লাহ রসুল বলেন, এই ব্যক্তির ফজিলত কি জানো? ওই দুই ব্যক্তি সম্পর্কে বললাম, কিন্তু এই ব্যক্তি যে জুমার দিন এসে কারোর ঘাড় টপকাই নাই, কাউকে কষ্ট দেই নাই, চুপ করে বসে আছে, মনোযোগ সহকারে কথাগুলি শুনছে। আমাদের কিছু লোক আছি আমরা, মসজিদে আসলে গল্প করা লাগবেই, এরকম কিছু লোক আছে না নাই?
গল্প না করলে বাসার থেকে যা নাস্তা পানি যা করে আসছে এটা হজম হয় না। কিছু না কিছু কথা বলতেই হবে ওনাকে, না বললে আর হবে না। যে জুমার দিন হোক বা পাঁচ ওয়াক্ত নামাজে হোক, এরকম কিছু ভাই আছেন না নাই? আছে না এরকম? আছে। তাহলে এই ব্যক্তির কথা শোনেন, তৃতীয় নম্বর ব্যক্তি, এর সওয়াব কি? আল্লাহ রসুল বলেন, ফাহিয়া কাফফারাতুন ইলাল জুমআতিল্লাতী তালিহা। এই যে চুপচাপ বসে থাকলো, কাউকে কষ্ট দিল না, কারোর ঘাড় টপকালো না, মনোযোগ সহকারে সবকিছু শুনলো, দুনিয়াবি কোনো কথা বলল না, এই ব্যক্তি শুধু উপস্থিত হওয়ার কারণে আজকের এই জুমা থেকে নিয়ে আগামী জুম্মা পর্যন্ত যত গুনাহ হয়ে যাবে, এই গুনাহগুলির কাফফারা হয়ে যাবে। আল্লাহ রাসূল আরো বলেছেন, ওয়া জিয়াদাতু সালাসাতি আইয়াম, আরো অতিরিক্ত 3 দিনের গুনাহ মাফ করে দেয়া হবে। সুবহানাল্লাহ। মোট কত দিনের গুনাহ মাফ হবে? 10 দিন। মোট কত দিনের? কেন? আল্লাহ তাআলা বলেন, ওয়াযালিকা বিআন্নাল্লাহ তাআলা ইয়াকুল, এই কারণে যে আল্লাহ তাআলা বলেছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি অন্তর দিয়ে যদি ইখলাসের সাথে যদি একটা নেক কাজ করে, আমি আল্লাহ তাআলা তার আমলনামায় 10টা নেকের সওয়াব লিখে দিই। এখন মুসল্লি কি 1 নম্বর হবেন না 2 নম্বর হবেন না 3 নম্বর হবেন? কথা বলে না, সবাই বলে না। হাদিসের সিরিয়াল অনুযায়ী 1 নম্বর হবেন না 2 নম্বর হবেন না 3 নম্বর হবেন? কথা বলে না, কয় নম্বর হবেন? আরে ওই 1, ওই 2 নম্বর 3 ওইটা না, হাদিসের সিরিয়াল অনুযায়ী 1 নম্বর হবেন না 2 নম্বর হবেন না 3 নম্বর? 3 নম্বর হতে হবে, যে সব 10 দিনের গুনাহ মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আগামী জুম্মার থেকে এরকম প্রস্তুতি নিয়ে আসবো তো ইনশাআল্লাহ, আসবো তো ইনশাআল্লাহ, আগে ভাগে আসার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের কিছু ভাই আছে, ওই মুয়াজ্জিন সাহেব যখন ইকামত দেই, কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, তখন জায়নামাজ নিয়েও দৌড়ায় মসজিদে জুমার দিন। এরকম জুমার কোনো দাম নাই ভাই দোস্ত বুজুর্গ। আল্লাহ রসুলের কথা কতটুকু সত্য বলেন দেখি? আল্লাহ রসুলের কথা কতটুকু সত্য? কত পার্সেন্ট? 100% যদি সত্য হয়, তাহলে আগামী জুমায় 12:30টায় চলে আসেন মসজিদে ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করুক, সবাই বলে আমিন। যা কিছু বললাম শুনলাম, আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নাত বাকি সুন্নাত পড়ে নিই আমরা।